নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের একটি জনপ্রিয় রেসিপি কড়াইশুঁটির কচুরি আর সঙ্গে কষা আলুর দম। দেখতে থাকুন ভিডিওটি। প্রথমে আমি বাজার থেকে এখানে মটরশুঁটি কিনে নিয়ে চলে এসেছি। এটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে দানা ছাড়িয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা, আপনারা যে কোনো ময়দা ব্যবহার করতে পারেন। মটরশুঁটিগুলো এখানে আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এইটা একটা মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। সঙ্গে দেব অল্প পরিমাণ আদা, আর ঝাল হিসেবে আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম পরিমাণ কাঁচা লঙ্কা দেবেন। দেখুন কি সুন্দর মিহি করে পেস্ট করেছি, এই রকম মিহি করে পেস্ট করবেন। এবার একটা কড়া বসিয়ে অল্প পরিমাণ তেল দিয়ে অল্প একটু আদা আর হিং ফোড়ন দিয়ে বেটে রাখা মটরশুঁটি কড়াই অল্প লবণ দিয়ে ভালো করে নেড়ে নেব। দিয়ে দেব ওপর থেকে একটু ভাজা মশলা। এখানে আমার কড়াইশুঁটির পুর রেডি। এবার মাখাবো ময়দা। এখানে একটা পাত্রে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি, আপনারা নিজেদের পরিমাণ মতো ময়দা নেবেন। দিয়ে দেব লবণ, অল্প চিনি আর দিয়ে দেবো একটু কালো জিরে, আর দিয়ে দেব ময়াম দেওয়ার জন্য এখানে অল্প সাদা তেল। দিয়ে সব কিছু ভালোভাবে একসঙ্গে মাখিয়ে নেব। এবার অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। নিয়ে ওপর থেকে দিয়ে দেব একটু অল্প পরিমাণে সাদা তেল। ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। দেখুন কি সুন্দর নরম হয়েছে। এবার এখান থেকে আমি গোল গোল আকৃতি কচুরি বানানোর জন্য লেচি কেটে নেব। ডো থেকে যে লেচিগুলো কেটেছি সেগুলো গোল গোল আকৃতির শেপে গড়ে নেব। তারপর রেডি করা কড়াইশুঁটির পুরটা দিয়ে এর মধ্যে ভালো করে অল্প পরিমাণ দিয়ে ভরে নেব। বেশি পরিমাণে দেবেন না, তাহলে ভরতে অসুবিধা হবে। যখন বেলবেন তখন পুরটা ফেটে বেরিয়ে যেতে পারে। দেখুন প্রত্যেকটা আমি একই রকমভাবে পুর ভরে নিয়েছি। এখানে আমার সবগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে অল্প সাদা তেল নিয়ে পুর ভরে রাখা লেচিগুলোকে বেলন চাকিতে অল্প চাপে বেলে নেব।
দেখুন, আমার প্রত্যেকটা বেলা রেডি হয়ে গেছে, কিন্তু একটাও পুর বাইরে বেরোয়নি। এবার আমি এখানে কড়াই তেল গরম করতে দিয়ে দিয়েছি। বেলে রাখা কচুরিটা এর মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিলেই তৈরি আমার কড়াইশুঁটির কচুরি। প্রত্যেকটা আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, একটাও পুর কিন্তু ফেটে বেরিয়ে যায়নি, আর কি সুন্দর গোল গোল হয়ে ফুলেছে। দেখুন, পুরো ফুলকো ফুলকো কচুরি, সঙ্গে একটু কষা আলুর দম। এরকম সুন্দর নিরামিষই একটা আলুর দম তৈরি করুন, আর সঙ্গে গরম গরম ফুলকো ফুলকো কচুরি আর এই কষা আলুর দম দিয়ে পরিবেশন করুন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার অন্য কোনো একটা নতুন রেসিপিতে। আর আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন কড়াইশুঁটির কচুরি। আর আপনারা কে কীভাবে কড়াইশুঁটির কচুরি বানান সেটাও আমার সঙ্গে কমেন্ট বক্সে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, টাটা।